সেনয়োর্যুভয়োর মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত। দুইবার বলেন, এক দুই তিন। ভগবানকে বলা হয়েছে যে হে ভগবান, আপনি উভয় সেনার মাঝখানে রথটাকে স্থাপন করেন। কেন স্থাপন করবেন? ইয়াবদেতা নিরীক্ষে অহম যুদ্ধকামান অবস্থিতান কর্ময়া সবুদ্ধবম অস্মিন রণ সমুদ্যমে কর্ময়া সহ উদ্যম অস্মিন রণ সমুদ্যমে। দুইবার, এক দুই তিন। ইয়তে যত্র সমাগতাঃ। আমরা একটা কথা আছে অষ্টাক্ষরে ছেদন দত্তা, এই জন্য ইয় কথাটারে আমরা পরের পরের অষ্টকে নিয়ে যাব। ইয় ইয়েতে যত্র, অর্থাৎ ইয়া ইয়েতে ইয়া ইয়াটা চলে যাবে শেষের আটটার মধ্যে। তাইলে উচ্চমানান আবেক্ষে অহম ইয় ইয়েতে যত্র সমাগতাঃ। একটু অসুবিধা লাগবে, এরকম এরকম শ্লোক আর নাই, ঠিক আছে। ইয় ইয়তে যত্র সমাগতা, ইয় ইয়তে যত্র সমাগতাঃ। ধার্তরাষ্ট্র সদুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। তাই বলেন তো, এটা কি এটা কি হইছে? আমি যে কথাটা কইতেছিলাম যে ইউৎসে মানান অবেক্ষা অহম অবেক্ষে অহম ইয় এতে সমাগতা, ইয় এতে সমাগতা, ইয় এতে সমাগতা। আর কোন শ্লোকে এত ঝামেলা করার লাগছে না, খালি একটাই ইয় এতে সমাগতা, এই কথাটা পরে চলে আসে সমাগতা। তাইলে আমরা আবার একটু বলি, হ্যাঁ তুমি বলবা? আচ্ছা, ইয়ুৎসে মানান অবেশ অহম য় यते यत्र সমাগতাঃ। আবার য় यते यत्र সমাগতাঃ
এতে অত্র
ধার্তরাষ্ট্রস্য দুর্ভূতে যুদ্ধে প্রিয় চিকীর্ষবঃ। ঠিক আছে, হয়ে গেল। তো আমরা এই কথাটাই যে দেখি এই বুদ্ধি ধৃতরাষ্ট্রের পক্ষ লইয়া কারা বুদ্ধি এবং উক্ত ঋষিকেশ
এবং উক্ত ঋষিকেশ
গুড়াকেশেন ভারত
গুড়াকেশেন ভারত
সেনয়োর্উভয়োর্মধ্যে
সেনয়োরুভয়োর্মধ্যে
স্থাপয়িত্বা রথোত্তমম।
স্থাপয়িত্বা রথোত্তমम्।
এখানে দেখেন এব মুক্তা, এব মুক্তা, আমরা বলবো এবং, সবাই বইয়ের দিকে তাকাবেন, এবং উক্তা, উক্তা মানে উক্তি বলবেন, বলা, যে এব মুক্তা আর এবং উক্তা, তাহলে কোনটা ভালো লাগছে? এবং উক্তা, এবং মোটারে আগে অসন্তযুক্ত উচ্চারণ কইরা ময়ের যে মোটারে আমরা পরে উচ্চারণ, এবং উক্তা, এবং উক্তা, এই যে রস্য উকার, এই উকারটারে এখানে আমি করতেছে এবং উক্তা, এখানেই সৌন্দর্য। এখানে আমরা কিন্তু পুরোপুরি ভাঙছি না, অর্ধ ভাঙ্গার মধ্যে আছি। পুরো ভাঙ্গা দিলে আবার ছন্দ নষ্ট হয়ে যাবে। এই জন্য ছন্দ নষ্ট হইলে আপনারা এই শ্লোকগুলো ধরে রাখতে পারতেন না। এই জন্য আমরা লাগাম ধরে রাখার জন্য ভগবান শ্রীকৃষ্ণ দেখছেন না ঘোড়াগুলাকে কি করছেন, এইভাবে লাগাম ধরে রাখছেন। হ্যাঁ, কিভাবে দেখছেন একটু লক্ষ্য করেন যে আপনারা সবাই মোটামুটি প্রায় প্রত্যেকটা গ্রন্থের মধ্যে দেখা যায় রথ আছে, ভগবান শ্রীকৃষ্ণ আছেন, রথের উপরে অর্জুন আছেন, আর ভগবানে লাগাম ধরে রাখছেন ঘোড়া। তো এই যে বিষয়টা, এই বিষয়টা হইল রথ। রথটা হইল কি? রথটা হইল আমাদের দেহ রথ। এই যে রথ, এই রথটা হইল আমাদের দেহ রথ। এই দেহরথের মধ্যে কি আছে? জীবাত্মা। অর্জুন হইলেন জীবাত্মা, ভগবান শ্রীকৃষ্ণ হইলেন পরমাত্মা। কথাটা লক্ষ্য করেন, এখানে আমরা দেখতেছি রথ, অর্জুন, কৃষ্ণ, তার যে ভূত অর্থটা হইল এই রথটা হইল আমাদের দেহরথ, আর আমাদের আত্মা জীবাত্মা হইলেন অর্জুন, যে সবসময় বিচলিত, যে সময় দুঃখ সুখ দুঃখ নানান কিছু নিয়ে ব্যস্ত।